Hello, good morning everyone. So আজকে আমরা genetics এর একটা নতুন চ্যাপ্টার পড়তে চলেছি, সেটা হচ্ছে Monohybrid cross, অর্থাৎ এক সংকর জনন। তো চলো দেখে নেওয়া যাক Monohybrid cross কাকে বলে এবং এখান থেকে যে সমস্ত সিদ্ধান্ত এবং মেন্ডেলের যে সূত্র সেটা কি পেতে পারি সেই নিয়ে আমরা ডিটেলসে ডিসকাস করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে Monohybrid cross. মনো মনো মানে হচ্ছে এক, ঠিক আছে? অ্যান্ড হাইব্রিড ক্রস, হাইব্রিড মানে যখন দুটি, ধরো এই দুটো হচ্ছে আলাদা আলাদা দুটো পি প্লান্ট অর্থাৎ মটর গাছ, এই দুটো মটর গাছের মধ্যে পরাগ মিলনের ফলে এবং তার পরবর্তীকালে নিষেকের ফলে যে নতুন গাছ তৈরি হবে সেটাকে বলবো কি হাইব্রিডাইজেশন। অর্থাৎ দুটো গাছের মধ্যে পরাগ মিলন হচ্ছে এবং তার ফলে পুংগ্যামেট স্ত্রীগ্যামেটের মিলন হচ্ছে এবং নতুন গাছ তৈরি করার যে প্রসেস সেটাকে বলছি হাইব্রিডাইজেশন। আর আগেই বলেছি মনো মানে এক, অর্থাৎ যে হাইব্রিডাইজেশন অর্থাৎ যে সংকরায়ন অর্থাৎ ক্রসের প্রসেসে একটি মাত্র চারিত্রিক বৈশিষ্ট্য আমরা কনসিডার করি সেটাকে বলবো Monohybrid cross. অর্থাৎ এখানেতে ধরো দেখা যাক যে একটি মটর গাছ রয়েছে, যে মটর গাছটি হচ্ছে লম্বা এবং কেমন লম্বা? বিশুদ্ধ লম্বা, অর্থাৎ এই মটর গাছটি হচ্ছে বিশুদ্ধ লম্বা। আরেকটি মটর গাছ রয়েছে উল্টো দিকে, বাট এই মটর গাছটি হলো খর্ব। কেমন খর্ব? বিশুদ্ধ খর্ব। অর্থাৎ এই মটর গাছ, প্রথম ক্ষেত্রে যে মটর গাছটা রয়েছে সেক্ষেত্রে যে অ্যালিলগুলো রয়েছে সেটা হলো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, অর্থাৎ দুটি জিন অর্থাৎ দুটি অ্যালিল দুটোই কিন্তু প্রকট। তাহলে এখানে ক্যাপিটাল টি কাকে ডিনোট করছে? প্রকট বৈশিষ্ট্যকে, অর্থাৎ হচ্ছে প্রকট বৈশিষ্ট্যকে ডিনোট করছে ক্যাপিটাল টি, এবং কোন চারিত্রিক বৈশিষ্ট্যের প্রলক্ষণকে নির্দেশ করছে? লম্বা। আর ঠিক উল্টো স্মল টি, স্মল টি কিরকম অ্যালিল? এটি হচ্ছে একটি প্রচ্ছন্ন অ্যালিল, এবং এটি কোন চারিত্রিক বৈশিষ্ট্যের প্রলক্ষণকে নির্দেশ করছে না উচ্চতার ক্ষেত্রে খর্বকে। তাহলে এখানেতে দেখলাম চারিত্রিক বৈশিষ্ট্য কটা নেওয়া হয়েছে একটা, সেটা হচ্ছে উচ্চতা, কিন্তু উচ্চতার দুটি আলাদা আলাদা রূপ নেওয়া হয়েছে, একটি লম্বা এবং একটি হচ্ছে খর্ব। লম্বা বৈশিষ্ট্যটি প্রকট এবং খর্ব বৈশিষ্ট্যটি হচ্ছে প্রচ্ছন্ন। তাহলে চারিত্রিক বৈশিষ্ট্য একটা, দুটি আলাদা তার রূপভেদ, অর্থাৎ দুটি আলাদা প্রলক্ষণ। চারিত্রিক বৈশিষ্ট্য এখানে যেহেতু একটা, সেহেতু এটাকে বলছে কি মনো, এবং যেহেতু দুটি আলাদা আলাদা প্রলক্ষণ বিশিষ্ট গাছ, একটি লম্বা উচ্চতার এবং একটি খর্ব উচ্চতার, সেই জন্য এটাকে বলা হচ্ছে হাইব্রিডাইজেশন, কারণ এই দুটি গাছের মধ্যে আমরা নিষেক সম্পন্ন করব।
তাহলে এই যে প্রথম গাছটি দেখতে পেয়েছি বিশুদ্ধ লম্বা, ধরে নিয়ে এটি হচ্ছে একটি পুরুষ গাছ, এবং যেটি বিশুদ্ধ খর্ব ধরে নিয়ে এটি একটি স্ত্রী গাছ। তাহলে পুরুষ গাছ থেকে যে গ্যামেটটি উৎপন্ন হবে সেটি হবে অনলি ক্যাপিটাল টি। আমরা জানি যে দুটো ক্যাপিটাল টি থাকলে গ্যামেট উৎপাদনকালে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, এবং স্ত্রী গাছ থেকে যে গ্যামেটটি উৎপন্ন হবে সেটা হবে স্মল টি। ওকে, নাও এই দুটি গ্যামেটের মধ্যে কি নিষেক প্রক্রিয়া সম্পন্ন হলো, অর্থাৎ এই দুজনের মধ্যে সংকরায়ন সম্পন্ন হলো, এবং তার ফলে যে নতুন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন গাছটি উৎপন্ন হবে তাতে ক্যাপিটাল টিও থাকবে এবং স্মল টিও থাকবে। অর্থাৎ নিষেক প্রক্রিয়ার পর নিষেক প্রক্রিয়ার পর উৎপন্ন জাইগোট যেটি তৈরি হবে এবং সেখান থেকে নতুন যে গাছটি পাবো তার মধ্যে ক্যাপিটাল টি স্মল টি দুটোই বিদ্যমান। ওকে, এবার তাহলে নতুন যে গাছটা তৈরি হলো এটি কি লম্বা আর খর্ব এই দুটোর মাঝখানে মাঝারি উচ্চতার হবে? না, একদমই নয়, এটি মাঝারি উচ্চতার হবে না, এটি হবে অবশ্যই লম্বা উচ্চতার। কেন লম্বা উচ্চতার? কারণ ক্যাপিটাল টি একটি প্রকট বৈশিষ্ট্য ক্যারি করছে, অর্থাৎ এটি হচ্ছে ডমিন্যান্ট অ্যালিল, অর্থাৎ প্রকট অ্যালিল। প্রকট অ্যালিল প্রেজেন্ট যদি থাকে তাহলে সে প্রচ্ছন্ন অ্যালিলকে কি করে দেয়? সাপ্রেস করে, অর্থাৎ চেপে দেয়, তার বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ হতে দেয় না। সেই জন্য ক্যাপিটাল টি অর্থাৎ লম্বা বৈশিষ্ট্যটি স্মল টি অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জিনকে সাপ্রেস করবে, চেপে দেবে। সেই জন্যই গাছটিকে বাইরে থেকে দেখতে হবে লম্বা। কিন্তু এটা কি বিশুদ্ধ লম্বা? অর্থাৎ দুটো অ্যালিল দুটো জিনই কি একই রকম? না, দুটো জিন একই রকম নয়। সেই জন্য এটিকে বলবো কি সংকর লম্বা। ওকে, এবার প্রথম ক্ষেত্রে যে দুটি গাছ আমরা ব্যবহার করেছিলাম সেই দুটি গাছ হচ্ছে কোন জেনারেশন? না প্যারেন্টাল জেনারেশন, অর্থাৎ হচ্ছে পি জনু। এবং তারপরে যে গাছটি তৈরি হলো সেটা হচ্ছে এফ ওয়ান জনু, অর্থাৎ filial one generation, first generation. এবারে এই যে গাছটি তৈরি হয়েছে যেটি হচ্ছে সংকর লম্বা এফ ওয়ান জনুতে, এখান থেকে কয় কয় ধরনের গ্যামেট পাবো? এখান থেকে আমরা কিন্তু দু ধরনের গ্যামেট পাবো। ফিফটি পার্সেন্ট গ্যামেট পাবো যার মধ্যে প্রেজেন্ট থাকবে ক্যাপিটাল টি, আর বাকি ফিফটি পার্সেন্ট গ্যামেট পাবো যার মধ্যে প্রেজেন্ট থাকবে স্মল টি। তাহলে দেখা যাক, একটি চেকার বোর্ডের সাহায্যে আমরা বানিয়ে নেব। তাহলে এই যে গাছটা রয়েছে এই গাছের যদি স্বপরাগযোগ ঘটানো যায় তাহলে স্বপরাগযোগ ঘটালে কি দেখতে পাবো? যে কিছু পুরুষ গ্যামেট তৈরি হবে এবং কিছু স্ত্রী গ্যামেট তৈরি হবে। তো পুরুষ গ্যামেটের মধ্যে ফিফটি ফিফটি পসিবিলিটি রয়েছে কার? Sir capital T fifty possibility, স্ত্রী গ্যামেটের মধ্যে capital T fifty percent possibility, small টিরও fifty percent, small টিরও fifty percent. এবার আমরা জানি ক্যাপিটাল টি এর সঙ্গে ক্যাপিটাল টি গুণিতক হবে এবং তৈরি হবে capital T capital T, capital টির সঙ্গে স্মল টি যাবে, ক্যাপিটাল টি এবং স্মল টি, ক্যাপিটাল টির সঙ্গে আবার স্মল টি যাবে, অর্থাৎ capital T as well as small t and then small t small t. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চার রকম পসিবিলিটির অ্যালিল এখানে প্রেজেন্ট রয়েছে, যার মধ্যে ক্যাপিটাল টি একবার, স্মল টি দুবার এবং ক্যাপিটাল টি স্মল টি কিন্তু দুবার প্রেজেন্ট রয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি যেটি রয়েছে এটি বিশুদ্ধ, because এক্ষেত্রে কি দুটি গ্যামেটই রয়েছে, বা সরি দুটি অ্যালিলই রয়েছে একই রকম, অর্থাৎ এটি কি হবে? এটা হবে বিশুদ্ধ লম্বা। তারপরে যেটি রয়েছে এটি হবে কি সংকর লম্বা, অর্থাৎ ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হচ্ছে বিশুদ্ধ লম্বা, ক্যাপিটাল টি স্মল টি হলো সংকর লম্বা, আর স্মল টি স্মল টি হচ্ছে বিশুদ্ধ খর্ব, বিশুদ্ধ খর্ব। কিন্তু এখানে দেখা যাচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি অ্যালিলযুক্ত জীব রয়েছে শুধুমাত্র একটি, ক্যাপিটাল টি স্মল টি অ্যালিলযুক্ত জীব রয়েছে দুটি এবং স্মল টি স্মল টি যুক্ত জীব রয়েছে একটি। কিন্তু যদি আমি দেখি যে উচ্চতা নামক চারিত্রিক বৈশিষ্ট্যের ভিত্তিতে কটি রূপভেদ দেখতে পাচ্ছি আপাতভাবে, মানে চোখে দেখে যে বৈশিষ্ট্যগুলো আমরা অবজার্ভ করতে পারি, ইজিলি অবজারভেবল ফিচার, যেটা আমাকে বাইরে থেকেই দেখে আমি বুঝতে পারি যে উচ্চতাটা কেমন, সেটা যদি আমি দেখি দেন দেখতে পাবো উচ্চতা হচ্ছে দু রকমের, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খর্ব। তাহলে বাইরে থেকে চোখে দেখে যে চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করা যায় তাকে বলা হয় থেকে ফেনোটাইপিক বৈশিষ্ট্য। তাহলে এই যে পানেট স্কোয়ার বা চেকার বোর্ড, এটাকে বলে চেকার বোর্ড, এই চেকার বোর্ডের সাহায্যে আমরা দু ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য পেয়েছি। কি কি? একটি হচ্ছে লম্বা এবং আরেকটি হলো খর্ব। লম্বা আর খর্ব এগুলি চোখে দেখেই তুমি বুঝতে পারছো গাছটা, যে এই গাছটা লম্বা এই গাছটা খর্ব, অর্থাৎ তাহলে কি বলবে, এটা কি ধরনের বৈশিষ্ট্য? এটা হচ্ছে ফেনোটাইপিক বৈশিষ্ট্য। অর্থাৎ ফেনোটাইপিক অনুপাত তাহলে কত হবে? কটা লম্বা পেয়েছি? একটা, দুটো, অর্থাৎ এটা একটা লম্বা, এটা একটা লম্বা, এটা একটা লম্বা, টোটাল গাছ রয়েছে তিনটে গাছ, তাহলে থ্রি। আর কটি খর্ব রয়েছে? স্যার একটি খর্ব রয়েছে, অর্থাৎ one three is to one.
কিন্তু আমি যদি দেখি বিশুদ্ধ লম্বা কটা একটা, আর সংকর লম্বা কটা দুটো। বিশুদ্ধ মানে দুটি গ্যামেট, দুটি অ্যালিলই একই রকম, আর সংকর মানে একটি প্রকট একটি প্রচ্ছন্ন একসঙ্গে বসে রয়েছে। তাহলে আমি যদি বলি বিশুদ্ধ লম্বা, সংকর লম্বা এবং বিশুদ্ধ খর্ব, এই পার্সপেক্টিভ থেকে যদি আমি দেখি বিশুদ্ধ লম্বা কিন্তু পাচ্ছি একটাই, কারণ ক্যাপিটাল টি ক্যাপিটাল টি আছে একটা। সংকর লম্বা পাচ্ছি কিন্তু আমরা দুটো, কারণ ক্যাপিটাল টি স্মল টি আছে দুটো। আর বিশুদ্ধ খর্ব পাচ্ছি আমি একটাই, অর্থাৎ যেক্ষেত্রে স্মল টি স্মল টি, অর্থাৎ one is to two is to one. এটাকে কি ধরনের অনুপাত বলবো? দেখো বিশুদ্ধ কি সংকর এটা কিন্তু বাইরে থেকে দেখে আপাতভাবে বোঝা যায় না। তাহলে এটার জন্য কে দায়ী না ক্রোমোজোমের জিন কি ধরনের রয়েছে, অর্থাৎ অ্যালিল কি রকম রয়েছে, একটি প্রকট রয়েছে আর একটি যদি প্রচ্ছন্ন আছে, নাকি দুটি প্রকট নাকি দুটিই প্রচ্ছন্ন। তাহলে এটা কিন্তু কি বিশুদ্ধ বা সংকর লম্বা কিংবা বিশুদ্ধ খর্ব, এটা হচ্ছে জেনোটাইপিক বৈশিষ্ট্য। তাহলে এটা হচ্ছে জেনোটাইপিক অনুপাত one is to two is to one, আর যেটা আপাতভাবে দেখে বুঝতে পেরেছিলাম থ্রি is to one, এটা হচ্ছে ফেনোটাইপিক বৈশিষ্ট্য অনুপাত। তাহলে এ থেকে আমরা কি সিদ্ধান্তে এলাম? এ থেকে যে সিদ্ধান্তে এলাম সেটি হচ্ছে যে একটি প্রকট অ্যালিল এবং একটি প্রচ্ছন্ন অ্যালিল, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্যের জিন, লম্বা বৈশিষ্ট্যের জিন এবং একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জিন দুটি একই সঙ্গে প্রেজেন্ট রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি না যে গাছটা মাঝারি হয়ে গেল, যে প্রকটটাও বৈশিষ্ট্য প্রকাশ পেল আবার প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পেল না, শুধুমাত্র প্রকটের বৈশিষ্ট্যটাই প্রকাশ পেল। অর্থাৎ দুটো অ্যালিল একসঙ্গে থাকছে একটি জীবের মধ্যে, যেটা এফ ওয়ান জেনারেশনে জন্মগ্রহণ করেছে, কিন্তু দুজনের বৈশিষ্ট্য একে অপরের সঙ্গে মিক্সচার মিক্সড আপ হয়ে যাচ্ছে না, শুধুমাত্র একজনেরটাই প্রকাশ পাচ্ছে। এবং আরো কি দেখতে পাচ্ছি যে যখন এই জীবটা এফ ওয়ান জেনারেশনে যে সমস্ত জীবগুলো তৈরি হয়েছিল তাদের যখন গ্যামেট তৈরি হচ্ছে তখন ফিফটি পার্সেন্ট শুধুমাত্র ক্যাপিটাল টি নিয়ে তৈরি হয়ে যাচ্ছে আর বাকি ফিফটি পার্সেন্ট শুধুমাত্র স্মল টি নিয়ে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এগুলো কি পেলাম? এগুলো হচ্ছে গ্যামেট। কোন জেনারেশনের গ্যামেট? এফ ওয়ান জেনারেশনের গ্যামেট। এবং সেই গ্যামেটগুলো তৈরি হওয়ার সময় দুটো অ্যালিল কিন্তু কমপ্লিটলি একে অপরের থেকে আলাদা থাকছে, একসঙ্গে থাকাকালীন একে অপরকে ডিস্টার্ব করছে না, প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সাপ্রেস থাকছে, কিন্তু গ্যামেট গঠনকালেও তারা কিন্তু একে অপরের থেকে কমপ্লিটলি আলাদা হয়ে যাচ্ছে। এটাকে বলা হচ্ছে স্বাধীন সঞ্চারণের সূত্র। এবং সেখান থেকে দেখতে পাচ্ছি যে এফ টু জনু অর্থাৎ এফ টু জেনারেশন যেটা চেকার বোর্ডের মাধ্যমে আমরা বার করেছি, সেখান থেকে দেখতে পাচ্ছি প্রত্যেকটি অ্যালিল তার নিজের বৈশিষ্ট্যকে সঠিকভাবে অক্ষুণ্ণ রাখতে পেরেছে। তো এটি ছিল এক সংকর জনন বা মেন্ডেলের Monohybrid cross.